শওকত মোল্লা যে কুমন্তব্য করেছে ত্বহা সিদ্দিকীকে নিয়ে, কেন এই শওকত মোল্লা বলছে আমার লড়াই হলো আব্বাসের সাথে, নওশাদের সাথে, তুমি কেন আমাকে নিয়ে কুমন্তব্য করছো? আমি তোমাকে রেসপেক্ট করি, আমি তোমাকে ভালোবাসি, মহব্বত করি, প্যার করি, আমাকে নিয়ে কেন এই কেন করছো? বলছে আমার কাছে তোমার অনেক লিস্ট আছে, খাতা খুলে ফেলবো, বহুত রকম কথা বলছে ভাই। অ্যাকচুয়ালি কি রাজনীতি না, আর আপনারা বলে ত্বহা সিদ্দিকী চাচাটার 100-র মধ্যে 100% সঠিক বলেছে। কিন্তু নিজের দেখেন রাজনীতি করুক আর না করুক, উনি তো আপন তো নিজের ভাইপো। এখন সেটাকে নিয়ে এখন বাংলায় ভাই কুমন্তব্য চলছে, মানে বিভ্রান্ত ছড়াচ্ছে মানুষের কাছে। আর আপনারা জানেন যে সামনে ভাই বিধানসভা ভোট, অনেক মানুষ বলছে ত্বহা সিদ্দিকী কি আইএসএফে আসবে, অনেক মানুষ বলছে। আর আমি যতটা জানি ত্বহা সিদ্দিকী চাচা যান রাজনীতিতে আসবে না, আমি যতটা জানি। ওনার বাড়িতে প্রতিদিন তো দুটো, চারটে, পাঁচটা, 10টা, 15টা, 20টা প্রতিদিন মিডিয়া সাংবাদিক আসে, ত্বহা সিদ্দিকী চাচার কাছ থেকে বাইক নিয়ে যায়। কিন্তু ভাই আমি যাইনি, বুঝলে তো। তো ভালো কথা, একটা হকের কথা, ন্যায়ের কথা, সত্যটা মানুষের কাছে প্রকাশ করছে, সেই নিয়ে এখন বাংলাতে বিভ্রান্ত ছড়াচ্ছে। তার সাথে সাথে গতকালকে আপনারা জানেন মানে শিয়াখালা ইলিপুরে হরিপাল থানা, সেখানে একটা হিন্দু, সে মুর্শিদাবাদের ছেলে, হক মানে ফেরিওয়ালা, তাকে দাড়িকে ধরে, যে আমার দাড়ি আছে, দাড়িকে ধরে বলছে জয় শ্রীরাম বল। ভালো করে বুঝবে, কিন্তু উনি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমাদের মুর্শিদাবাদের ছেলে, বুঝলে তো। তাকে মারধর করেছে, তিনি কাঁদতে কাঁদতে সে অনন্তপুরে গিয়ে মসজিদে নামাজ পড়েছে, নামাজ পড়ে এসে বাইরে কাঁদছে, বলছে কী হয়েছে, বলছে এই ব্যাপার, সঙ্গে সঙ্গে অবরোধ। এই ঘটনাটা যদি মুর্শিদাবাদে হতো, আমি বাস্তব বলছি ভাই, যদি আমি দেশের ছেলে তো মুর্শিদাবাদের, কথা কম হতো, কথা কম হতো, আগে কাটারি চলতো। কেন বলেন তো? মুর্শিদাবাদে সব মোনাফিক চুগলগিরি চলে না। এটা যে একটা ছোট্ট একটা ট্রেলার দেখালে বিজেপি ছোট্ট একটা ট্রেলার দেখালে হুগলিতে, আপনাদের গ্রামে হবে না, আপনার এর কোনো মানে নাই। এই জন্য বলছি একতা হয়ে যাও। আপনারা অনেক মানুষ, তারা আপনারা আমার বক্তব্য শোনেন, জানেন আপনারা তো ভাই Fs anarul media কাঠে দালালি চামচাগিরি করে না। এখনও সময় আছে একতা হও। কেন আমাদের বাংলাতে মুসলমানের আমাদের হয়ে কেউ কথা বলার লোক নাই ভাই, বাস্তব বলছি ভাই। যা আপনি রাজনীতিতে কাকে সাপোর্ট করবে সেটা আপনার পার্সোনাল ব্যাপার না, কিন্তু ভাই এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যাও না। মুসলমান কাঁদতে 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 চোখের পানি শেষে রক্ত বেরোবে, কাঁদতে চাইবে কিন্তু রক্ত বেরোবে, রক্ত শেষ হয়ে যাবে, চোখ দিয়ে কোনো বেরোবে না। এমন একটা পজিশনে চলে এসেছে ভাই সামনে, এমন পজিশন দেখেন বিধানসভাতে আমি আপনাদের কাছে বলে দিই, 2026-এ যদি বিজেপির কেউ যদি মুখ্যমন্ত্রী হয়ে যায়, জানবেন বাংলা পরিস্থিতি, মুসলমানের পরিস্থিতি খুব খারাপ আছে, ভালো করে বুঝবেন। আর ত্বহা সিদ্দিকী চাচা যান আইএসএফে আসবে না, এটা কিন্তু 100-র মধ্যে 100% উনি আসবেন না। কেন ওনাকে তৃণমূল থেকে বড় বড় অপশন দেওয়া হয়েছে, বলছে না রাজনীতি আমি করবো নি, সাপোর্ট করতে পারে ভাই, আমার ব্যক্তি ব্যাপার, আমি কাকে সাপোর্ট করা আমার ব্যাপার সেটা, কিন্তু সরাসরি তো রাজনীতি করে না। যেমন সরাসরি রাজনীতি করছে নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজান, এরা তো পুরো সলিড একদম রাজনীতি। তোমার আব্বাস সিদ্দিকী তো ডাইরেক্ট বলছে আমি ধর্মগুরু করি, কিন্তু আমি নওশাদকে ফুল সাপোর্ট করি, কেন উনি আমার ভাই। এই জন্য তো সামনে বিধানসভা দেখেন না আইএসএফ প্রার্থী কোথায় যে দাঁড়াবে। আবার শুনছি ভাঙড়ে মানিক চাঁদ, তৃণমূলের কর্মী মানিক চাঁদ নওশাদের বিরুদ্ধে দাঁড়াবে ভাঙড়ে। মারাত্মক রে বাপরে বাপ! মানিক চাঁদকে যদি তৃণমূলের প্রার্থী করে যদি নওশাদের বিরুদ্ধে যদি দাঁড় করায়, লড়াইটা কিন্তু ভাই হাড্ডাহাড্ডি লড়াই হবে। আমি আপনাদের কাছে বলে দিচ্ছি, কেন এর আগে আমরা শুনেছি তোমার এর আগে আমরা শুনেছি তো কাসেম, বিভিন্ন রকম মানুষ তারা বিভিন্ন রকম কথা বলছে। তারপরে শওকত মোল্লা চ্যালেঞ্জ করেছে ভাঙড় থেকে নওশাদকে উচ্ছেদ করবে। তো ভাই জানি না কে কোথা থেকে একটু কমেন্ট করবেন। 14 দেখছে, মাত্র 14 জন দেখছেন, মাত্র 3টা লাইক। বাংলা ভাই একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। যারা আমাকে ফলো করে তারা এখন অবধি আসেনি।